যুজু বেকুণৰে ৰং বেকুনে কম আগ তুমি যিডুকো চাংমাহ আগ বা আদে যে বিদে যে যুঁজুজা নাঙৰ আচলতে মই মকত সিটো হোৱাৰ চাঙৰ আচলতে যিহেতু এসাঁজ লাইনত আগওঁ বালক দিওঁ সেই বিষয়ে কাষৰ হোৱাৰ চাঙতে যিহেতু এই এই বিষয়ে আমার একটা ধারণা আঁকা দীর্ঘ আলাদা দু হাজার সাতত ধরে খেলার জড়িত প্রফেশনালি দু হাজার সাত সাত সালত শুরু করাডেমিক্যালি খেলা শুরু ও তার করার আলাদা যদি বর্তমান যুগ হেলোয়ার ওবার সর বা যদি অলরেডি হেলোয়ার ওবা বা তারা হিজু হতে পারছাঙালে প্রফেশনাল প্লেয়ার অনেক কিছুই মেইনটেইন করা অনেক কিছু টেক্সিকার করা বা অনেক কিছু লাগে তো অনেক সময় হার্ডওয়ার্ক ডেডিকেশন ডিসিপ্লিন এই থানার ফলেও অনেক সময় এই লাকরে বড় জিনিস স্পোর্টস আলাদা ইঞ্জুরি হওয়ার সম্ভাবনা ব্যাগ ঠায় যে কোনো সময় ইঞ্জুরি হয়ে পড়ে তো অনেক গম গম প্লেয়ারও আদি যান ধর তো মূল যারা আলাদা প্রফেশনাল প্লেয়ার অভার সর প্রথমে আলাদা ঠিয়া গে প্রফেশনাল প্লেয়ার অভার বা যে কোনো হিচ্ছেন কিন্তু খেল রাখে বা লেখাপড়া এনেকা ঠিক রাখেই যাতে অন্তত তুমি যে কোনো সময় ইঞ্জুরি হয়ে গেলে গে অন্তত তোমার কান বেকআপ ঠায় ভাড়া এডুকেশন আগে সাধারণত আমাদের দেশ ভেখাবতে আসলে হেলা গান হিসাবে নাজানা তো সহজ নয় ব্যাকতে হয়তো বা তারা টপ লেভেল জিয়াইও নাবার তো এক্ষেত্রে সময় লেখাপড়ান খুবই ইম্পর্টেন্ট তো যখন দেশের বাইরে আগণ ইন্ডিয়াত আগন বি দেশে মানে ইন্ডিয়ান নয় তুমি যদি আদামে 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 জীবনে নতুন চিয়ংবসা যারা প্লেয়ার অভার সম্ভাবনা দেখো তুমি ফাইলি হলো মানুষ হলো সোয় দুখ ভিডিওর মাধ্যমে যাদ এলাকার ঠেলেন আঁকে গত সোশ্যাল মিডিয়ার যুগ আসলে এমনও পারে ধারার ঠেলেন টানি হলে বিশ্বক খুব নাম করা ধারা রোধ করি হলে বাছাই করি ওরা যাদন সে কী হবে পারে তো তুমি ঠেলে সেটা ভিডিও করে রাখো বা তুমি মরে সরাচরি দি পড়ি যদি হারে থেলে ঘটে হয় স্পেসিফিক যে কোনো খেলার মরে ভিডিও উভাতে পার মো মানুষ যেহেতু মোটামুটি প্ল্যাটফর্ম আগে যত মেষ্টা করি মানুষ পুজো পাতে সে বিষয় তো সর্বোপরি হম্বে যারা একটা প্রফেশনালি এডিট লেভেলত দৌ প্লেয়ার আগন বা যডিট লেভেল ওভার্ক সাদন তাদের হম্বে প্রথমত তোমার ডিসিপ্লিন আন খুব জরুরি জরুরি ডিসিপ্লিন সারা তো উগুড়ি যে নি যিকোনো পিতৃ মিত যিটো কোন প্লেয়াৰ চা তুমি যে ফুটবল হওক ক্ৰিকেট হওক বক্সিং হওক বেক কোন ডিচিপ্লিনৰ মাধ্যমে কৰি থ'লে তাৰ মেইন আগতে যিকোনো ডিচিপ্লিন মা যিকোনো একে গ্ৰেটেষ্ট প্লেয়াৰটো চা তাৰ লগতে বেক কোন ডিচিপ্লিন মানি চলিল ধৰ বেগ অফ আপৰ্টছমেন অভাৰ্ট চালে ধৰ জেনবোৰ বাৰ্থডে কৰিব পিছতে আমাৰ যে এলকহল যিহেতু ধর ডুমপান ইয়ে নয় এক বাদ দিয়ে ফুব যদি কেউ যদি একটা যদি ডেডিকেশন ঠাই দিয়ে হয় যে আসলে মানে প্লেয়ার ও তোমার আগে প্রথম প্রথম মৌলিক এ দিয়ে বাদ দিয়ে ফুব ধর অ্যালকোহল আর ধরোতে ডুমপান তুই যদি ইএ বাদ দি ভারত তো নেক্সট তুই গেলে বই তো আর যারা হোম যারার লিড প্লেয়ার তার সশিয়াল মিডিয়ার এক্টিভ থানা উচিত আর কোনো ব্যাক হর ভানি করে ধর যে স্কিল আগে তুই দেখা তুই বলে জানে মাধ্যমে যায় মনে হয় একটিভ থাকে কিন্তু একটিভ নয় তো স্কিল আন শো কর যেহেতু তুই ফেসবুক ফেসবুকই থাক মাঝে মধ্যে ফেসবুক ঠায় মানুষ সেন নেনে তুই ফেসবুক আনলে তুই এখান লাগা তো স্কিল আন তুই মানুষ শো করবি তো যে স্কিল আনাগে তো মি চেঞ্জ হ্যাঁ মানুষ জীবন সোশ্যাল মিডিয়া ইউজ করি পাবা ইনস্টাগ্রাম ইউজ করি পাবা তো এই ক্ষেত্রে আবার বেজও নয় তোমার যে স্কিল আনে আগে তুমি শো করি বা ভিডিও দিলা মানে গেম খেলি দিল বেস্ট বেস্ট পেভার ফেভারের মুভ বেস্ট পেভার তো খেলা যে হচ্ছে গোল্ড শর্টকাট ভিডিও দি ভার লং দরকার নেই শর্ট শর্ট স্কেল ভিডিও দিবা তো মনে মনে অরংকারতে যা না গে আসলে ঢালা যদি হার্ড ওয়ার্ক ডেডিকেশন ডিসিপ্লিন ডিচিপ্লিন আনথালে ধৰ ল'লে বেকাৰী তুই হ'লে একত্ৰ বুৰি মাৰিবি কিন্তু ডিচিপ্লিন চাবজটো বোলে কাৰণ গৰমতে বা জাতীয় ডিমতো চাঞ্চ পেলাই জাতীয় ডিমত ফ্ৰেছ নহয় থতুন থাৰ্গেট যদি বৰ থাৰ্গেট নলয় তই হ'লেও বৰ যি ন মাৰিবি জাতীয় ডিমত চাঞ্চ পেলাই বোলে অলপ সেকা মজা হয় ৰং কাহ ঝিল গৰম ছিল গুৰিবা কিন্তু তই ডিচিপ্লিন আন মেণ্টিগ্ৰহি ধৰণৰ মূল যি বিষয় আনিলে এলকহল থৈ নহয় পাই তাহলে দাদা করি না সেন যদ বাদ দিন সিল করা যায় লাইফত ঠিক আছে তো এই ক্ষেত্রে খুবই খেয়াল তুমি এনজয় করবা অনেক সমস্যা নেই তুই যদি কন্ট্রোল করি ভারতীয় তুই প্রভিশন অনেক আগেই যাবলে মন করে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হাজারা গেম সাংমা সর বা প্লেয়ার ডেলি প্লেয়াৰ আগন দাখিব বিচৰা যে নিজে বাৰ্চৰ তোমালোকৰ ডেইলি ৰুটিন তুমি ফিক্স কৰিবা তুমি সি কৰিবা সি ঘৰৰ তোমাৰ ট্ৰেইনিং ৰুটিন থানা উচিত বা সেনেকৈ কৰিলে সেনেকে হ'ব বা এনেকৈ ডেইলি চাৰ্ট ফুটাই বে খুবেই ইম্পৰ্টেণ্ট খেলালৈকে খাব বা খেলা মাৰ জেগা সি হানা খাব বা খেলা দি ডিমাৰ্ট পৰে ডিমাৰ্ট সি ট্ৰেইনিং কৰা হৈছি সেইটো খুব ইম্পৰ্টেণ্ট যদি সনজনে যদি হেল্প লাগে দে হয় মই ইয়াক মোৰ ফেচবুকতো মেছেজ দিব লাগিব মোৰ এই ইনষ্টাগ্ৰামত মেছেজ দিব লাগিব ইউটিউবত মেছেজ দিব লাগিব মই ইয়াক কওঁ যদি সনজে খেলা ধূলা বিষয়খনত যদি হেল্প লাগে দে হয় হেল্প লাগিব আৰু একান বিষয়াৰ বি কেছ পি নাম এখন প্ৰতিষ্ঠান আহে বাংলাদেশত বাংলাদেশৰ ক্ষেত্ৰখনত তাৰ যদি দৰকাৰ বাৰ সৈতে চৈধ্য বছৰৰ বাবে চিলে দহ চৈধ্য বাৰ তেৰ চৈধ্য বছৰৰ ভিতৰত প্ৰতি কৰা সেই ভিতৰত যদি ধনক গুৰুত থান তুমি প্ৰতি বজাৰতে এই ডিচেম্বৰত নৱেম্বৰ ডিচেম্বৰত চাবলৈ চাৰো চাৰণ তুমি চ' এপ্লাই কৰিবা যিকোনো খেলা জে জিয়া খেলা পাৰদৰ্শী চাব ফুটবলত ভাৰদৰ্শী ক্ৰিকেটত পাৰদৰ্শী তুমি হ'ল এপ্লাই কৰিছা ফাৰক নফাৰক একবাৰ গ'লে জ্বৰ ধান বাঢ়িব আমাৰ চাংমাহনো কিন্তু পালক কানি জৰঠা বেত ঘূৰি আহিবৰে আমাৰ চাংমাহ কাৰণ প্ৰথমে হ'লে আমাৰ যে কোনো ঘুরে দাগাতে যখন তারা কিন্তু খাপ খাবেন তো এক্ষেত্রে মনে মনে করিবি প্রতিযোগিতামূলক এই জান এই গান অংশগ্রহণ করা উচিত অনেকটা জলতা বাঙে মানুষ সদা হবার ইজি হয় তো মনে হয় রঙ এনে ঠিক হোক না ঠিক হোক তার ট্রায়াল খেলার ওভার সাধন চোদ্দ বছর তো মোয়ার ব্যাচ ছদান নিম মো ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার তোমাক যদি গম লাগে দে হয় তুমি কমেণ্ট কৰি ভাবিবা তোমাৰ মতামত আনি জানি ভাবিবা যুঁজো বাক গম